হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু মেম্বার অ্যাড কার্যক্রম শেষের দিকে। আমাদের স্পেশাল গ্রুপে আর মাত্র 8 জন মেম্বার লাগে। তাই জনগণ যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আমি একটু শর্টকাটে বলি। স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি অফার সেল ব্যতীত প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। স্পেশাল গ্রুপে ফার্স্ট আপডেট বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে কীভাবে টাকা উইথড্র করবেন সেই আপডেটটা সবার আগে আমাদের স্পেশাল গ্রুপে পাবেন। তাছাড়াও আপনি আমাদের tangailbazar অফার সেল ডিসেল টোটাল 4টা গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। tangailbazar 1, tangailbazar 2, tangailbazar 3। পাশাপাশি আমাদের tangailbazar মানি এক্সচেঞ্জ, পাশাপাশি আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, এই সবগুলো গ্রুপে কিন্তু জয়েন হতে পারবেন স্পেশাল গ্রুপে জয়েন হলে। আর ওখানে অনেকে বলতে পারেন যে ভাই tangailbazar গ্রুপে কী করা হয়, tangailbazar অফার ক্রয় বিক্রয়, মানি এক্সচেঞ্জে, tangailbazar money exchange, money exchange, premium paid membership হয়, অফার সেল বিষয়ে আপডেট। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে নানান প্রকার নানান সময় নানান প্রকার আপডেট পাবেন। প্রত্যেকটা আপডেট দিয়ে আপনি প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম।